হে গাইস, আজকে তোমাদের ছবি দেখে বাংলাদেশের 20টি জেলার নাম গেস করতে হবে। সো are you ready? চলো তাহলে এবার শুরু করা যাক। এটা হচ্ছে আজকের প্রথম প্রশ্ন। এখন তোমরা গেস করো এখানে জেলাটির নাম কি হতে পারে। মনে হচ্ছে প্রশ্নটি অনেক সহজ ছিল, কারণ এখানে প্রথমটি হচ্ছে চাঁদ আর দ্বিতীয়টি হচ্ছে পুর। তাহলে এখানে জেলাটির নাম হয়ে দাঁড়ায় চাঁদপুর। তো তোমরা আমার ভিডিওটি কোথায় থেকে দেখছো, বাংলাদেশ নাকি ইন্ডিয়া? বাংলাদেশ হলে লাইক করো এবং ইন্ডিয়া থেকে হলে কমেন্ট করে জানাও। এবং দ্বিতীয় প্রশ্ন, এবং বলো তোমরা এখানে জেলাটির নাম কি হবে। এখানে প্রথমটি হচ্ছে চট্ট এবং দ্বিতীয়টি হচ্ছে গ্রাম। তাহলে এখানে জেলাটির নাম হয়ে দাঁড়ায় চট্টগ্রাম। তো গাইস, তোমরা আমার ভিডিওটি কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং 3 নম্বর জেলার নাম গেস করো কি হবে। এখানে প্রথমটি হচ্ছে ব্রাহ্মণ এবং দ্বিতীয়টি দেখা যাচ্ছে বাড়ি, এরপর হচ্ছে আ। তাহলে এখানে জেলাটির নাম হয়ে যাবে ব্রাহ্মণবাড়িয়া। এবং এর পরের প্রশ্ন, এবং তোমরা দেখো এখানে জেলাটির নাম কি হবে। এখানে প্রথমটি হচ্ছে ভাগ এবং দ্বিতীয়টি হচ্ছে হাট। তাহলে এখানে জেলাটির নাম হয়ে দাঁড়াবে বাগেরহাট। এখন পরের প্রশ্ন, এবং এখানে গেস করো এখানে জেলাটির নাম কি হবে। এখানে প্রথম হচ্ছে কুড়ি এবং দ্বিতীয়টি হচ্ছে গ্রাম। তাহলে বন্ধুরা এখানে জেলাটির নাম হয়ে দাঁড়াবে কুড়িগ্রাম। এবার 6 নম্বর প্রশ্ন, এবং গেস করো এখানে জেলাটির নাম কি হতে পারে। এখানে প্রথমটি হচ্ছে কুশ এবং দ্বিতীয়টি হচ্ছে টিয়া। তাহলে এখানে জেলাটির নাম হয়ে দাঁড়ায় কুষ্টিয়া। তো গাইস, তোমরা কি আমার ভিডিওটি কুষ্টিয়া থেকে দেখে থাকো? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও এবং লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। এবার 7 নম্বর প্রশ্ন, এবং দেখো এখানে জেলাটির নাম কি হতে পারে। এখানে প্রথমটি হচ্ছে দুর্গা এবং দ্বিতীয়টি হচ্ছে পুর। তাহলে এখানে জেলাটির নাম হয়ে দাঁড়ায় দুর্গাপুর।
এবার পরের প্রশ্ন এবং গেস করো এখানে জেলাটির নাম কি হতে পারে। এখানে প্রথমটি হচ্ছে লাল এবং দ্বিতীয়টি হচ্ছে মণি, তৃতীয়টি হচ্ছে হাট। তাহলে এখানে জেলাটির নাম হয়ে দাঁড়ায় লালমনিরহাট। এবার ৯ নম্বর প্রশ্ন এবং দেখো এখানে জেলাটির নাম কি হতে পারে। এখানে প্রথমটি হচ্ছে ফ্যান এবং দ্বিতীয়টি হচ্ছে ই। তাহলে এখানে জেলাটির নাম হয়ে দাঁড়ায় ফেনী। এবার পরের প্রশ্ন এবং দেখো এখানে কোন জেলাটির নাম হতে পারে। এখানে প্রথমটি হচ্ছে গাই এবং দ্বিতীয়টি হচ্ছে বান্দা। তাহলে এখানে জেলাটির নাম হয়ে দাঁড়ায় গাইবান্ধা। এবার ১১ নম্বর প্রশ্ন এবং দেখো এখানে কি হতে পারে। এখানে প্রথমটি হচ্ছে গাছ এবং দ্বিতীয়টি হচ্ছে জি, এরপর হচ্ছে পুর। তাহলে এখানে জেলাটির নাম হয়ে দাঁড়ায় গাজীপুর। ১২ নম্বর প্রশ্ন এবং গেস করো এখানে জেলাটির নাম কি হতে পারে। এখানে প্রথমটি হচ্ছে জামা এবং পরেরটি হচ্ছে এল, এরপর হচ্ছে পুর। তাহলে এখানে জেলাটির নাম হয়ে দাঁড়ায় জামালপুর। এবং পরের প্রশ্ন এবং দেখো এখানে জেলাটির নাম কি হতে পারে। এখানে প্রথমটি হচ্ছে কিশোর এবং দ্বিতীয়টি হচ্ছে গঞ্জ। তাহলে এখানে জেলাটির নাম হয়ে দাঁড়ায় কিশোরগঞ্জ। এর পরের প্রশ্ন এবং দেখো এখানে জেলাটির নাম কি হতে পারে। এখানে প্রথমটি হচ্ছে ঝাল এবং দ্বিতীয়টি হচ্ছে কাঠি। তাহলে এখানে জেলাটির নাম হয়ে দাঁড়ায় ঝালকাঠি। এবার ১৫ নম্বর প্রশ্ন এবং দেখো এখানে জেলাটির নাম কি হতে পারে। প্রথমে দেখা যাচ্ছে চু এবং দ্বিতীয়টি দেখা যাচ্ছে আট, এরপরে ডাঙ্গা। তাহলে এখানে জেলাটির নাম হয় চুয়াডাঙ্গা।
এবার ১৬ নম্বর প্রশ্ন এবং গেস করো এখানে জেলাটির নাম কি হতে পারে। এখানে প্রথমটি হচ্ছে ভ এবং দ্বিতীয়টি হচ্ছে গুড়া। তাহলে এখানে জেলাটির নাম হয়ে দাঁড়ায় বগুড়া। এবার ১৭ নম্বর প্রশ্ন এবং দেখো এখানে প্রথমটি হচ্ছে ডি এবং দ্বিতীয়টি হচ্ছে নাচ, এরপর হচ্ছে পুর। তাহলে এখানে জেলাটির নাম হয় দিনাজপুর। এবার পরের প্রশ্ন এবং দেখো এখানে জেলাটির নাম কি হতে পারে। এখানে প্রথমটি হচ্ছে জয় এবং দ্বিতীয়টি হচ্ছে পুর, এরপর হচ্ছে হাট। তাহলে এখানে জেলাটির নাম হয় জয়পুরহাট। এবার ১৯ নম্বর এবং দেখো এখানে জেলাটির নাম কি হতে পারে। এখানে প্রথমটি হচ্ছে পঞ্চম এবং দ্বিতীয়টি হচ্ছে গড়। তাহলে এখানে জেলাটির নাম হয়ে দাঁড়ায় পঞ্চগড়। এবার শেষ প্রশ্ন এবং বলো এখানে জেলাটির নাম কি হতে পারে। এখানে প্রথমটি হচ্ছে পা এবং দ্বিতীয়টি হচ্ছে বনা। তাহলে এখানে জেলাটির নাম হয়ে দাঁড়ায় পাবনা। যদি তোমরা এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চাও তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখো।